তো আমরা মূল টপিকসে যাবার আগে একটি বিষয় একটু দেখে নেই। মনে করি যে এই একটি বস্তু, এই বস্তুটিকে দুটি সুতা দিয়ে বেঁধে, একটি এবং এই একটি, দুটি সুতা দিয়ে বেঁধে যথাক্রমে F1 ও F2 বল প্রয়োগ করা হলো। তাহলে বস্তুটি F1 অথবা F2 এর কোনো দিকে না গিয়ে F1 এবং F2 এর মধ্যবর্তী কোনো দিকে গতিশীল হবে। আসলে মূলত F1 এবং F2 মিলে একটি লব্ধি বলের সৃষ্টি করেছে এবং এই বস্তুটি সেই লব্ধি বল বরাবর গতিশীল হবে। এবার সামান্তরিক সূত্র, সামান্তরিক সূত্রে যাবার আগে প্রথমে আমরা জেনে নেই যে সামান্তরিক কাকে বলে। সামান্তরিক হচ্ছে কোনো চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান হলে তাকে সামান্তরিক বলে। সামান্তরিক সূত্র, যদি একটি সামান্তরিকের কোনো কৌণিক বিন্দু থেকে অঙ্কিত দুটি সন্নিহিত বাহু দ্বারা কোনো কণার উপর ক্রিয়াশীল একই জাতীয় দুটি ভেক্টরকে নির্দেশ করা যায়, তাহলে ওই বিন্দু থেকে অঙ্কিত সামান্তরিকের কর্ণটি ভেক্টর দুটির মিলিত ফলের লব্ধির মান ও দিক নির্দেশ করে। সামান্তরিক সূত্রটি যদিও একটি বিশাল সূত্র, তারপরেও এই সামান্তরিক সূত্রটি ভেক্টর অধ্যায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমরা সামান্তরিক সূত্রটি ভালোভাবে বোঝার চেষ্টা করবে এবং মনে রাখার চেষ্টা করবে। এবার আমরা সামান্তরিক সূত্রের ব্যাখ্যা পড়ব। তো প্রথমে আমরা একটা সামান্তরিক এঁকে নেই। এই হচ্ছে একটি সামান্তরিক, এই হচ্ছে একটি সামান্তরিক। সামান্তরিকের কৌণিক বিন্দু উ বিন্দু থেকে দুটি সন্নিহিত বাহু উ এ এবং হচ্ছে উবি বাহু দুটি ভেক্টর পি ও কিউকে নির্দেশ করে এবং এই উ এ এবং উবি এর মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা। তাহলে সামান্তরিকের এই কৌণিক বিন্দু থেকে অঙ্কিত কর্ণ উসি এই পি ও কিউ ভেক্টর দুটির লব্ধির মান এবং দিক নির্দেশ করে। এখন সামান্তরিক সূত্র অনুসারে উ এ এবং উবি অর্থাৎ পি ভেক্টর এবং কিউ ভেক্টর যোগ করলে আমরা এই দুটি ভেক্টরের লব্ধি ভেক্টর পাবো এবং সেই লব্ধি ভেক্টরকে আমরা আর ধরে নিই। তাহলে আমরা লিখতে পারি উ এ প্লাস উবি সমান হচ্ছে উসি। উ এ যেহেতু পি ভেক্টরের প্রতিনিধিত্ব করে, তাহলে উ এর পরিবর্তে পি এবং উ বি এর পরিবর্তে কিউ লিখতে পারি এবং আমরা ধরে নিয়েছি উসি সমান হচ্ছে আর ভেক্টর। এই হচ্ছে সামান্তরিক সূত্রের গাণিতিক রূপ। এখন আমরা এই লব্ধির মান, এই আর এর মান নির্ণয় করব। লব্ধির মান নির্ণয়।
লব্ধির মান নির্ণয়ের জন্য আমরা কি করব, এই সি বিন্দু থেকে ও এ এর বর্ধিতাংশের উপরে সিডি লম্ব টানি। যেহেতু এক্ষেত্রে ও এ এবং ও বি এর মধ্যবর্তী কোণ আলফা, তাহলে সি এ ডি কোণ এর মানও আলফা হবে, কারণ কোণ দুটি হচ্ছে অনুরূপ কোণ। এবং আরেকটি বিষয় বলে নেই যে ক্ষেত্রে ও বি এবং এসি হচ্ছে বিপরীত বাহু, সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান থাকার কারণে ও এ যেহেতু কিউ ভেক্টরকে নির্দেশ করে, এসি বাহুটিও কিউ ভেক্টরকে নির্দেশ করবে। এখন আমরা সিওডি সমকোণী ত্রিভুজ হতে পাই, সিওডি সমকোণী ত্রিভুজ হতে পাই অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে আমরা পাই ও সি স্কয়ার সমান O D square plus CD square. আমরা এখন লিখতে পারি ও সি স্কয়ার সমান উডিকে দুটি অংশে বিভক্ত করতে পারি, একটি হচ্ছে উ এ এবং আরেকটি হচ্ছে AD, O A plus A D, তার উপরে হচ্ছে E square plus CD square. এই সমীকরণটিকে আমরা এক নং সমীকরণ ধরে নেই। এখন এই এসিডি এই ছোট্ট সমকোণী ত্রিভুজ থেকে আমরা পাই সাইন আলফা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই অতিভুজ। এক্ষেত্রে লম্ব হচ্ছে সিডি এবং অতিভুজ হচ্ছে এসি, সিডি বাই এসি। তাহলে আমরা লিখতে পারি সিডি সমান এসি সাইন আলফা। অনুরূপভাবে কস আলফা সমান ভূমি বাই অতিভুজ, এক্ষেত্রে ভূমি হচ্ছে এডি এবং অতিভুজ হচ্ছে এসি। তাহলে আমরা লিখতে পারি এডি সমান এসি কস আলফা। এখন আমরা এই এক নং সমীকরণে যদি এডি সমান কস আলফা এবং সিডি সমান সাইন আলফা অর্থাৎ এসি সাইন আলফা বসিয়ে দেই, তাহলে সমীকরণটি আমরা পাবো এরকম: ও সি স্কয়ার সমান উ এ প্লাস এডি এর পরিবর্তে লিখতে পারি এসি কস আলফা, এদের উপরে whole square plus CD, CD এর পরিবর্তে লিখতে পারি এসি সাইন আলফা, তাদের উপরে স্কয়ার। তাহলে ও সি স্কয়ার সমান এক্ষেত্রে ও এ স্কয়ার অর্থাৎ বর্গ করে পাই A C cos alpha square plus 2 O A AC cos alpha plus হচ্ছে এসি সাইন আলফা তার উপর স্কোয়ার। তাহলে আমরা এই চিত্রের মধ্যে ধরে নিয়েছিলাম যে এই লব্ধিটা হচ্ছে আর, অর্থাৎ ও সি এর পরিবর্তে আমরা আর বসাতে পারি, উ এর পরিবর্তে পি এবং এ সি এর পরিবর্তে কিউ বসাতে পারি। তাহলে আমরা লিখতে পারি আর স্কোয়ার সমান P square plus Q square cos square alpha plus 2 P Q cos alpha plus Q square sine square alpha. সমীকরণটি দাঁড়াবে আর স্কোয়ার সমান পি স্কোয়ার, এই দুটি রাশি থেকে কিউ স্কোয়ার কমন নিলে আমরা পাবো Q square sine square alpha plus cos square alpha, সাথে হচ্ছে 2 P Q cos alpha. তাহলে আর স্কোয়ার সমান হবে পি স্কোয়ার প্লাস, এক্ষেত্রে sine square alpha plus cos square alpha সমান হচ্ছে ওয়ান, অর্থাৎ আমরা লিখতে পারি Q square plus 2 P Q cos alpha. এখান থেকে আর সমান হবে root over P square plus 2 P Q cos alpha plus Q square. এই সমীকরণটি হবে লব্ধির মান নির্ণয়ের সূত্র। এই সমীকরণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকার কারণে তোমরা এই সূত্রটি মনে রাখার চেষ্টা করো। এবার আমরা দেখব লব্ধির দিক নির্ণয়। লব্ধির দিক নির্ণয়ের জন্য আমরা চিত্রটি আবার একটু এঁকে নিচ্ছি। এখন দিক বলতে আমরা কি বুঝি? দিক হচ্ছে গাণিতিকভাবে কোণ, অর্থাৎ এই দুটির মধ্যবর্তী কোণ আমরা জানি যে আলফা। এই লব্ধিটি পি এর সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে এবং কিউ থেকে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এটি হচ্ছে এই লব্ধির দিক। আমরা ধরে নেই যে এই লব্ধি আর পি এর সাথে থিটা কোণ উৎপন্ন করেছে, এখানে হচ্ছে আলফা। তো এখন আমরা ও সিডি সমকোণী ত্রিভুজ এর জন্য আমরা লিখতে পারি যে টেন থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে সিডি, ভূমি হচ্ছে উডি, সিডি বাই উডি, বা টেন থিটা সমান সিডি বাই হচ্ছে উডিকে দুটি অংশে লিখতে পারি উ এ প্লাস এ ডি। এবার আমরা মান বসাবো টেন থিটা সিডি, সিডি সমান আমরা জানি সিডি হচ্ছে এসি সাইন আলফা এবং এডি সমান হচ্ছে এসি কজ আলফা। সিডি সমান হচ্ছে এ সি sine alpha, U S U A থাকুক, আমরা জানি উ এর মান জানি, এডি সমান হচ্ছে এসি কস আলফা বা ট্যান থিটা ইকুয়াল এসি সমান হচ্ছে কিউ ভেক্টর, তাহলে উপরে হবে কিউ সাইন আলফা, নিচে হবে P plus Q cos alpha. তো আমরা এখানে থিটাটি রেখে যেহেতু আমরা দিক নির্ণয় করব, ট্যানকে ওই পাশে নিয়ে গেলে tan inverse into Q sine alpha by P plus Q cos alpha পাব। এই সমীকরণটি থেকে আমরা ভেক্টরের লব্ধির মান নির্ণয় করতে পারব। সূত্রটিকে মনে রাখার জন্য একটি বিষয় তোমরা দেখো যে এই ক্ষেত্রে লব্ধি আর কার সাথে কোণ উৎপন্ন করেছে, পি এর সাথে কোণ উৎপন্ন করেছে এবং সেই কোণটি হচ্ছে থিটা। এখন যার সাথে কোণ উৎপন্ন করবে সেই রাশিটি কিন্তু উপরে নাই, অর্থাৎ আছে কিউ সাইন আলফা। এবং মনে রাখার জন্য যে যার সাথে কোণ উৎপন্ন করবে সে উপরে থাকবে না, নিচে আছে কিন্তু সিঙ্গেল আছে, এর সাথে কোনো সাইন আলফা কস আলফা নেই। তাহলে আমরা এভাবে মনে রাখবো যে যার সাথে কোণ উৎপন্ন করবে সে উপরে থাকবে না এবং নিচে সিঙ্গেল থাকবে। আরেকটি বিষয় লক্ষ্য করো, যেহেতু এ পাশে ট্যান থিটা ছিল, এ পাশে দেখো সাইন বাই কজ আছে, sine theta by cos theta কিন্তু ট্যান থিটার সমান। এভাবে আমরা এই সূত্রটি মনে রাখব। আর এই সূত্রটি এই ভেক্টর অধ্যায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ক্ষেত্রে আমরা যেহেতু লব্ধিটি কার সাথে কোণ উৎপন্ন করেছে, পি এর সাথে কোণ উৎপন্ন করেছে, অর্থাৎ লব্ধির দিক নির্ণয় করেছি আমরা পি ভেক্টরের সাথে। আমরা ইচ্ছা করলে কিন্তু কিউ ভেক্টরের সাথে এই লব্ধি আর এর দিক নির্ণয় করতে পারতাম। সেক্ষেত্রে আমরা ধরে নেই যে লব্ধিটি কিউ এর সাথে গামা কোণ উৎপন্ন করেছে। তাহলে সমীকরণটি এরকম হতো, গামা সমান টেন ইনভার্স। আমি একটু আগে বলেছি যার সাথে কোণ উৎপন্ন করবে সে উপরে থাকবে না, যেহেতু এখন কিউ এর সাথে উৎপন্ন করতেছে তাহলে উপরে থাকবে পি সাইন আলফা, নিচে হবে কিউ, অর্থাৎ কিউটা সিঙ্গেল থাকবে, Q plus P cos alpha. এভাবে আমরা এই লব্ধির মান পি এবং কিউ যে কারো সাথে এর দিক নির্ণয় করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখব যে লব্ধির সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান কিভাবে বের করতে হয়। প্রথমে আমরা দেখছি লব্ধির সর্বোচ্চ মান। লব্ধি নির্ণয়ের সূত্রটি আমরা পেয়েছি R equal root over P square plus Q square plus 2 P Q cos alpha. এর ভিতরে দেখতে পাচ্ছি যে P square plus Q square plus 2 P Q cos alpha.
এখন যদি আমরা এই লব্ধির সর্বোচ্চ মান নির্ণয় করতে চাই, সেক্ষেত্রে এইখানে পি ভেক্টরটির মান হচ্ছে ফিক্সড, কিউ ভেক্টরের মান ফিক্সড, অর্থাৎ এই দুটি ধ্রুব রাশি, একমাত্র ভেরিয়েবল হচ্ছে আলফা, অর্থাৎ কজ আলফা। আমরা জানি কজ আলফা এর সর্বোচ্চ মান হচ্ছে 1, অর্থাৎ কজ আলফা এর মান সর্বোচ্চ মান যদি হয় তাহলে লব্ধি এর সর্বোচ্চ মান পাওয়া যাবে। সেক্ষেত্রে আর ম্যাক্স সমান হবে root over P square plus Q square plus 2 P Q, cos আলফার সর্বোচ্চ মান 1 আমি বসিয়ে দিই। এক্ষেত্রে কজ আলফা এর সর্বোচ্চ মান, কজ আলফা এর সর্বোচ্চ মান 1, অর্থাৎ আলফা সমান হচ্ছে 0 ডিগ্রি। অর্থাৎ দুটি ভেক্টর, এই যে দুটি ভেক্টর এইভাবে পি এবং কিউ ছিল, এই দুটি ভেক্টর যখন একই বরাবর থাকবে, অর্থাৎ পি এবং কিউ এই দুটি ভেক্টর সমান্তরালে থাকবে অথবা একই রেখা বরাবর থাকবে, তখন তাদের মধ্যবর্তী কোণ হবে 0 ডিগ্রি এবং সেক্ষেত্রে এই লব্ধির সর্বোচ্চ মান পাওয়া যাবে। এই সর্বোচ্চ মানটি হবে আর ম্যাক্স, অর্থাৎ আর এর ম্যাক্সিমাম মান হচ্ছে এটি পি প্লাস কিউ তার উপরে স্কোয়ার, অর্থাৎ আমরা এখানে square plus 2 A B plus B square এই সূত্রটি ব্যবহার করে পেয়েছি। এখন রুট এবং স্কোয়ার উঠে গেলে আর ম্যাক্স সমান হবে পি প্লাস কিউ। আমরা দেখতে পাচ্ছি যে দুটি ভেক্টরের সর্বোচ্চ মান হবে ভেক্টর দুটির যোগফলের সমান। এবার আমরা দেখব যে লব্ধির সর্বনিম্ন মান কিভাবে বের করতে হয়। লব্ধির সর্বনিম্ন মান আমরা আবারও সমীকরণটি লিখি। এখন লব্ধির মান সর্বনিম্ন হবে, এক্ষেত্রে পি এবং কিউ দুটি ধ্রুব রাশি হওয়ার কারণে একমাত্র ভেরিয়েবল কজ আলফার উপরে ডিপেন্ড করবে যে লব্ধির সর্বনিম্ন মান কত হবে। এক্ষেত্রে কজ আলফার মান সর্বনিম্ন হলে লব্ধির মান সর্বনিম্ন হবে, কজ আলফার মান সর্বোচ্চ হলে লব্ধির মান সর্বোচ্চ হবে। কিন্তু আমরা জানি যে কজ আলফা এর সর্বনিম্ন মান হচ্ছে -1। সেক্ষেত্রে কস আলফা সমান হচ্ছে -1, অর্থাৎ আলফা সমান হবে 180 ডিগ্রি। সেক্ষেত্রে এই পি এবং কিউ ভেক্টর দুটি পরস্পর বিপরীত দিকে থাকবে। তাহলে আমরা লিখতে পারি আর মিনিমাম সমান হবে P square plus Q square plus 2 P Q minus 1। তাহলে আমরা পাবো আর মিনিমাম সমান root over P square minus 2 P Q plus Q square, অর্থাৎ আর মিনিমাম সমান হবে Root over P minus Q square. এক্ষেত্রে দেখতে পাচ্ছ যে আমরা মাইনাস চিহ্নটি ব্যবহার করিনি। কেন করিনি এই ব্যাখ্যাটিতে একটু পরে আসছি। তাহলে রুট এ এবং স্কোয়ার চলে গেলে আর মিনিমাম সমান হবে আর পি মাইনাস কিউ। এই ক্ষেত্রে মাইনাস চিহ্নটি ব্যবহৃত হয় নাই, এজন্য আমরা A square minus 2ab plus B square, যদি এই সমীকরণটি সমান আমরা লিখতে পারি এ মাইনাস বি অথবা বি মাইনাস এ, কারণ এই ক্ষেত্রে আমরা জানি না যে কে বড়, পি বড় নাকি কিউ বড়, এজন্য এখানে এই চিহ্নটি ব্যবহৃত হবে, অর্থাৎ এই চিহ্নটি হচ্ছে এক ডিফারেন্স চিহ্ন। এই চিহ্নটি নির্দেশ করে যে এখানে ব্যবহৃত হবে যে পি এবং কিউ এর পার্থক্য, অর্থাৎ লব্ধির সর্বনিম্ন মান হবে ভেক্টর দুটির পার্থক্যের সমান।